আলাইকুম। সম্মানিত দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, সবাইকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জালালউদ্দিন। আসলে আমার পাশে দেখতেছেন আমার ছোট ভাই, আপন চাচাতো ছোট ভাই, যে আজকে দেখতেছেন আমরা যে জায়গায় বসে আছি, এটা হলো একটা জুতার কারখানা, একটা ফ্যাক্টরি। আমার ছোট ভাই দিয়েছে আজকে 10 দিন, 10 দিন এটা চালু করছে, 10 দিন হয়েছে। আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার ভাই যেহেতু এটা দিয়া সফল হইতে পারে। আপনাদের কাছে আমি দোয়ার প্রার্থী, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমার ছোট ভাই কিছু কথা বলবেন, আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম। আমি গত 10 দিন হয়েছে ফ্যাক্টরিটা দিছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ফ্যাক্টরির সবার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া চাই। আর আমার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আমি এটাই আপনাদের কাছে আশা করি। আসসালামু আলাইকুম।
আপনার ফ্যাক্টরিটা কোন জায়গায়?
আমার ফ্যাক্টরিটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি শরীফপুর। এখানে সব ধরনের জুতোই আছে আমার কাছে, সবগুলো নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা বললে সুবিধা হয়।
আমার নাম্বারটা 01760469632।
ঠিক আছে, thank you.
নতুন মনে করছে না?